ওম নমঃ শিবায় ভক্তবৃন্দ, আজকের পর্বের নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বের আলোচনার বিষয়, শ্রাবণ মাসে মেয়েরা সবুজ চুড়ি কেন পরেন? ভক্তগণ, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, শ্রাবণ মাস পড়তেই বিবাহিত মহিলারা হাতে সবুজ রঙের কাচের চুড়ি পরে থাকে। শুধু বিবাহিত মহিলারাই নয়, কুমারী মেয়েদেরও দেখতে পাওয়া যায় হাতে সবুজ রঙের কাচের চুড়ি পরতে। কিন্তু আপনারা গিয়ে যদি তাদের কাছে জিজ্ঞাসা করেন যে কেন শ্রাবণ মাসে তারা হাতে কাচের সবুজ চুড়ি পরে, তাহলে তারা অনেকেই বলতে পারবে না যে কেন তারা হাতে সবুজ রঙের চুড়ি পরিধান করেছে। অনেকে হয়তো কারোর কাছে শুনেছে যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তাই পরে। অনেকে আবার একজন হাতে চুড়ি পরেছে দেখে সেও পরে নেয়। কিন্তু আজকের ভিডিওতে জানবো আসল ঘটনা কি রয়েছে এই সবুজ চুড়ি পরিধানের পিছনে। এই সবুজ রং একটি পজিটিভ রং। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো সবুজ রং, যে রংটি মহাদেবের প্রিয় রং। এই শ্রাবণ মাসকে মহাদেবের মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে ভগবান শিবকে খুব অল্পেই তুষ্ট করা যায়। শ্রাবণ মাসে সবুজ রঙের একটি আলাদাই তাৎপর্য রয়েছে। সবুজ রং হলো সুখ ও সমৃদ্ধির রং। এই সবুজ রং ছাড়া কোনো শুভ কাজ, ধর্মীয় রীতিনীতি অসম্পূর্ণ থেকে যায়। শ্রাবণ মাসে প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের কারণে গাছপালা শস্য শ্যামলা হয়ে ওঠে, প্রকৃতি সবুজ বর্ণ ধারণ করে। এই শ্রাবণ মাসে সবুজ রং পরিধান করলে সৌভাগ্য উদয় হয়। এই শ্রাবণ মাসে সবুজ রঙের বস্ত্র, সবুজ রঙের চুড়ি পরিধান করলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করে। সবুজ রং মনে শান্ত এবং শীতলতা আনে। শুধু এই শ্রাবণ মাসেই নয়, সাধের অনুষ্ঠানেও মহিলারা সবুজ রঙের শাড়ি, সবুজ রঙের চুড়ি উপহার হিসাবে দেয়। ভগবান মহাদেবের পছন্দের রং হলো সবুজ, কারণ তিনি প্রকৃতির সারল্যকে বেশি পছন্দ করেন, আর প্রকৃতির রং হলো সবুজ। তাই এই শ্রাবণ মাসের দিনগুলোতে মহাদেবের পূজা অর্চনার সময় অবশ্যই সবুজ রঙের শাড়ি এবং সবুজ রঙের চুড়ি পরিধান করে মহাদেবের পূজা অর্চনা করুন। এতে ভোলানাথ অত্যন্ত প্রসন্ন হন। সবুজ রং ছাড়া লাল, সাদা, হলুদ, গেরুয়া ইত্যাদি রঙের পোশাক পরা যেতে পারে।
এবং পুরুষদের ক্ষেত্রে অবশ্যই সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়ে থাকে। তবে অবশ্যই সুতির তৈরি পোশাক পরিধান করার চেষ্টা করুন। আশা করি ভক্তবৃন্দ আপনারা বুঝতে পেরেছেন যে কেন এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরিধান করা হয়। মূলত সকলেরই একটাই উদ্দেশ্য, দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করা এবং মহাদেবকে প্রসন্ন করে নিজের সকল ইচ্ছা পূরণ করা। মহাদেবকে প্রসন্ন করার উদ্দেশ্যেই মূলত বিবাহিত মহিলারা, কুমারী মেয়েরা সকলেই সবুজ রঙের চুড়ি শ্রাবণ মাসে পরেন। তাই ভক্তবৃন্দ, আপনাদের কাছেও এই অনুরোধ, শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট করতে হলে অবশ্যই সবুজ রঙের বস্ত্র এবং সবুজ রঙের চুড়ি পরিধান করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় মাতা পার্বতীর জয়।